দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ৫ কোটি টাকা ব্যয়ে ৯টি ফেরিতে লাগানো হয়েছিল ফগ অ্যান্ড সার্চ লাইট। উদ্দেশ্য ছিল ঘন কুয়াশার মধ্যেও ফেরি চলাচল স্বাভাবিক রাখা। কিন্তু কোটি কোটি টাকা ব্যয়ে লাগানো লাইটগুলো এখন কোনো কাজেই আসছে না। কুয়াশার কারণে প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে ফেরি। এই ফগ অ্যান্ড সার্চ লাইটগুলো বসানো হয়েছিল ২০১৪ সালে। ফেরি খানজাহান আলী, কেরামত আলী, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, শাহ আমানত সহ ৯টি ফেরিতে সে সময় খরচ হয়েছিল প্রায় ৫ কোটি টাকা। আর বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ বলেছিল, শক্তিশালী এই লাইটগুলোর জন্য ঘন কুয়াশায় স্বাভাবিক থাকবে ফেরি চলাচল। কিন্তু কুয়াশার কারণে এবারও ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে ফেরি চলাচল, আটকে থাকতে হচ্ছে যাত্রীদের। সবচেয়ে বেশি বিপাকে পড়ছে কাঁচামাল বহনকারী যানবাহনগুলো।
ঘাটে মনে করেন আমরা জ্যামজটের কারণে অনেক ভোগান্তির শিকার। এই কারণে মনে করেন আমাদের যাত্রীদের সমস্যা, আমাদের সমস্যা, আমরা ড্রাইভার। এই কারণে ঢাকার ভিতরে গেলে মনে করেন সকালে গেলে একটু সমস্যা সমাধান হয়।
লাইটগুলো তো সারা দরকার, তো সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে ভুগছে, যাওয়া আসা পারা ঠিকভাবে করতে পারছে না।
যাত্রীরা জানান, এই নৌ রুটে শীত এলেই বাড়ে ভোগান্তি। সময় মতো গন্তব্যে না যেতে পেরে বিপাকে পড়ছেন তারা।
ফেরিতে যে ফগ লাইট আছে কি না বা এর কি ব্যবহার, সেটা কিন্তু আমরা আজও কিন্তু এর সুফল কিন্তু পেলাম না।
ফগলাইট আর কোনো কাজে আসে নাই। এই যে দীর্ঘ 10টা বছর পার হয়ে গেল, কর্তৃপক্ষের এই বিষয়ে কোনো নজরদারি নাই।
আর চালকেরা জানান, ঘন্টার পর ঘন্টা ঘাটে বসে থেকে নষ্ট হচ্ছে কাঁচামাল। সময় মতো গন্তব্যে না যেতে পেরে ব্যবসায়ীদের বকাঝকা শুনতে হচ্ছে প্রতিনিয়ত।
কুয়াশায় ঘাটে 7-8 ঘন্টা আমরা আটকে পড়ে থাকি, এতে কাঁচামালের অসুবিধা হয়, ক্ষতি হয়, মাল নষ্ট হয়ে যায়।
ঠিক আছে। রাত 4টা থেকে ভাই, এই কুয়াশার কারণে ফেরি পার হতে পারছি না। এখন মালিকে তো ঝামেলা করছে, ফেরি তো বন্ধ ছিল রাত 4টা থেকে এই পর্যন্ত।
এই সমস্যার সমাধানে কোনো উপায় বলতে পারেনি বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। উল্টো দায় চাপাচ্ছে বিআইডব্লিউটিসির কারিগরি বিভাগের উপর। তারা বলছেন, ঘন কুয়াশায় যানমালের নিরাপত্তায় বন্ধ রাখা হচ্ছে ফেরি।
নৌ বিভাগের কর্মকর্তাগণ ভালো বলতে পারবেন। এটি একটি টেকনিক্যাল বিষয়। আমাদের কারিগরি বিভাগের যারা আছেন অফিসার, তারা হয়তো বিষয়টি ভালো বলতে পারবেন। কিন্তু আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে ঘন কুয়াশায় কুয়াশা ঘন হয়ে যায়, যানমালের নিরাপত্তার স্বার্থে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। আজকে রাতেও ৮ ঘন্টার বেশি ফেরি চলাচল বন্ধ ছিল।
দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে বর্তমানে ১২টি ফেরি দিয়ে করানো হচ্ছে পারাপার।